সবাইকে জয় যিশু। মনেশ্বরকে ধন্যবাদ দিই এবং প্রার্থনা করি। প্রভু যিশু, তুমি আমার পাপের জন্য ক্রুশে প্রাণ দিয়েছো, এত কষ্ট যন্ত্রণা সহ্য করেছো, প্রভু সাহায্য করে যেন সেই ক্রুশ বহন করে জীবনযাপন করতে পারি। আমার কোনো যোগ্যতা নেই বাবা, কানেকশনকে ঠিক রাখো, তোমার ইচ্ছায় তুমি আমাকে ব্যবহার করো, সমস্ত বাধা অতিক্রম করে যিশু তুমি সাহায্য করো বলতে পারো। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে। বাক্য দেখি প্রথমে। আমি আজকে বলতে চাই প্রভু যিশুর ক্রুশের উপরে পঞ্চম বাণী, আমার পিপাসা পাইয়াছে। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় উনিশ অধ্যায়ের আঠাশ পদে। এরপরে সবকিছু শেষ হয়েছে জেনে পবিত্র শাস্ত্রের কথা যাতে পূর্ণ হয় সেই জন্য যিশু বললেন, আমার পিপাসা পেয়েছে। প্রভু যিশুর ক্রুশের উপরে পঞ্চম বাণী, আমার পিপাসা পেয়েছে। স্বয়ং ঈশ্বর বলছেন আমার পিপাসা পেয়েছে। আদি পুস্তকে, যাত্রা পুস্তকে আমরা দেখতে পাই, ইসরায়েলীয়রা যখন, তাদেরকে যখন পিতা ঈশ্বর মিশর দেশ থেকে নিয়ে আসছিল, তখন তাদের জলের প্রয়োজন হয়েছিল, কিন্তু জল ছিল না। তখন তারা জল চেয়েছিল এবং ঈশ্বর তাদেরকে পাথর থেকে জল দিয়েছে। যোহন লিখিত সুসমাচার চার অধ্যায়ের চোদ্দ পদে প্রভু যিশু বলছে, আমি যে জল দেব তাহা যে পান করে তাহার আর কখনো পিপাসা হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের উনুই হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উতলিয়া উঠিবে। সেই ঈশ্বর বলছেন আমার পিপাসা পাইয়াছে। যোহন লিখিত সুসমাচার ছয় অধ্যায় পঁয়ত্রিশ পদে যিশু বললেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না, যে আমাতে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না, কখনো না। সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা, পৃথিবীতে যত জলাশয় আছে সবই তার নির্মিত। এমনকি তিনি জীবন জল দেন, যে জল খেলে আর কখনো তৃষ্ণার্ত হবে না। সেই ঈশ্বর ক্রুশের উপরে বলছেন আমার পিপাসা পাইয়াছে। কিসের পিপাসা? তিনি তো ঈশ্বর ছিলেন। প্রভু যিশুর শরীর থেকে সমস্ত রক্ত ঝরে পড়ছিল যখন তিনি ক্রুশের উপরে যন্ত্রণা ভোগ করছিলেন। তিনি যেমন একশো ভাগ ঈশ্বর ছিলেন, তেমনই একশো ভাগ মানুষ ছিলেন। আর ক্রুশের উপর তিনি সম্পূর্ণ মানুষ ছিলেন, কারণ পিতা ঈশ্বর তার প্রিয় পুত্রকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন সেই মুহূর্তে, যেন মানুষ হয়ে সমস্ত মানুষের যন্ত্রণা কাঁধে নিয়ে নিজেকে নির্দোষ রেখে পিতা ঈশ্বরের প্রত্যেকটা আদেশ, শাস্ত্রের প্রত্যেকটা বচন যা পুরাতন নিয়মে ছায়াস্বরূপ, তা যেন খ্রিস্টের জীবনের মধ্য দিয়ে পূর্ণতা পায়। আর তাই তিনি যখন সম্পূর্ণ মানুষ ছিলেন, তখন এত কষ্ট যন্ত্রণা ভোগ করার পরে তার যে দৈহিকভাবে তৃষ্ণা পাবে, এটাই তো স্বাভাবিক। এটাই ছিল প্রভু যিশুর দৈহিক তৃষ্ণা। এবার বলি প্রভু যিশুর আত্মিক তৃষ্ণা। এই আত্মিক তৃষ্ণাকে তিনি দুভাবে প্রকাশ করেছেন। এক, মানুষ যেন পরিত্রাণ না হারায়। দুই, তিনি যেন পিতা ঈশ্বরের সান্নিধ্যে যেতে পারেন।
প্রভু যিশুর প্রভু যিশু আত্মায় তৃষ্ণার্ত হয়েছিলেন, আর তার এই তৃষ্ণা ছিল মানুষের জন্য, আর তাই তিনি বলেছেন আমার পিপাসা পাইয়াছে। আর তিনি এতটাই তৃষ্ণার্ত ছিলেন যে সমস্ত মানুষের সকল কষ্ট যন্ত্রণা তিনি নিজে ভোগ করলেন, যেন মানুষ পরিত্রাণ পায়, যেন মানুষ সেই জীবন জল পায়। সেই জন্য তিনি নিজেই ক্রুশের উপরে চড়লেন এবং নিজের দেহ দেহকে উৎসর্গ করলেন। তাই ইব্রীয় দুই অধ্যায় সতেরো আঠেরো পদে বলছেন, সেই জন্য যিশুকে সব দিক থেকে তার ভাইদের মতো হতে হলো, যেন তিনি একজন দয়ালু ও বিশ্বস্ত মহাপুরোহিত হিসেবে ঈশ্বরের সেবা করতে পারেন। এর উদ্দেশ্য হলো তিনি যেন নিজের মৃত্যুর দ্বারা মানুষের পাপ দূর করে ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারেন। তিনি নিজেই পরীক্ষা সহ্য করে কষ্ট ভোগ করেছিলেন বলেই যারা পরীক্ষার সামনে দাঁড়ায় তাদের তিনি সাহায্য করতে পারেন। প্রভু যিশু ভাইদের মতো হলেন। আর এই ভাই কারা? সেই সকল নবীরা, যেমন যিশাইয়, যিরমিয়, দাউদের মতো নবীরা, যারা বিশ্বস্ত ভাবে ঈশ্বরকে ভালোবেসে ঈশ্বরের সেবা কাজে শেষ পর্যন্ত স্থির ছিলেন। আর প্রভু যিশু একজন দয়ালু ও বিশ্বস্ত মহাপুরোহিত হিসেবে মানুষের পাপ দূর করে ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য কষ্ট ভোগ করলেন, যেন খ্রিস্টের অনুসারী হতে গিয়ে যারা পরিত্রাণের পথে উচট খায় তাদেরকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করতে পারেন। তাই তিনি নিজেই নিজের জীবনকে ক্রুশের উপরে দিলেন। এরপরেও তিনি তৃষ্ণার্ত। এরপরেও তিনি তৃষ্ণার্ত, কারণ মানুষের জন্য তিনি তৃষ্ণার্ত, কারণ তিনি দেখতে পাচ্ছিলেন যে অনেক মানুষ পরিত্রাণ হারাবে। লূক অধ্যায়ের লূক লিখিত সুসমাচার তেরো অধ্যায়ের চব্বিশ পদে যিশু বললেন, সরু দরজা দিয়ে ঢুকতে প্রাণপণে চেষ্টা করুন। আমি আপনাদের বলছি, অনেকেই ঢুকতে চেষ্টা করবে কিন্তু পারবে না। এই যে আত্মাগুলো পরিত্রাণ পাবে না, সেই আত্মাগুলোকে হারিয়ে ফেলার পিপাসা তাকে তৃষ্ণার্ত করে তুলেছিল। এই ক্রুশের যন্ত্রণার মধ্য দিয়ে প্রভু যিশু তার প্রেমকে তিনি আমাদের কাছে প্রকাশ করলেন। তিনি পিপাসিত ছিলেন আমাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। প্রভু যিশুর তৃষ্ণা হলো আমাদের জীবনে তার ভালোবাসা ও করুণা ঢেলে দেওয়ার আকাঙ্ক্ষা। প্রভু যিশু আত্মিকভাবে পিপাসিত ছিলেন। তিনি মানুষের জীবনে শান্তি ও আনন্দ দিতে চেয়েছিলেন। তিনি মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের অন্তরে এক গভীর তৃষ্ণা আছে, ভালোবাসা পাওয়ার তৃষ্ণা। কিন্তু ভালোবাসা পেতে গেলে ভালোবাসা বিলাতে হয়, যা কিনা প্রভু যিশু তার ক্রুশ থেকে আমাদের উপহার দিয়ে গেছেন।
তিনি তার শারীরিক যন্ত্রণাকে গুরুত্ব না দিয়ে মানুষের পরিত্রাণের জন্য তিনি ক্রুশের নরক যন্ত্রণা সহ্য করলেন, যেন আমরা প্রভু যিশুর এই পিপাসাকে অনুভব করতে পারি। আমরা যখন প্রভু যিশুর এই তৃষ্ণাকে, এই পিপাসাকে অনুভব করি, তখন আমরাও তৃষ্ণার্ত হই। যে সকল মানুষ পরিত্রাণের পথ জানে না, তাদেরকে পরিত্রাণের পথ জানানোর জন্য পিপাসিত হই। প্রত্যেকটা আত্মা যেন উদ্ধার পায় তার জন্যই তিনি পিপাসিত ছিলেন। আমরাও যেন পিপাসিত হই প্রত্যেকটা মানুষের কাছে ঈশ্বরের এই ভালোবাসা, তার এই করুণার কথা প্রকাশ করার জন্য, পরিত্রাণ যাতে পায় সেই জন্য প্রত্যেকটা মানুষের জন্য যেন আমরাও পিপাসিত হই। যারা প্রভু যিশুর কাছে আসবে এবং বিশ্বাস করবে তাদেরকে তিনি জীবন্ত জল দেবেন, যা হলো আত্মার শান্তি, প্রেম ও করুণা। আর এই জীবন্ত জল মানুষের আত্মার তৃষ্ণা মেটাবে এবং ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করবে। যোহন লিখিত সুসমাচার সাত অধ্যায় সাঁইত্রিশ আটত্রিশ পদ, কেউ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক, যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জলের নদী, জীবন জলের নদী বইবে। প্রভু যিশুই হলেন জীবন্ত জল, যা হলো আমাদের আত্মার একমাত্র খাদ্য। প্রভু যিশুই আমাদের তৃষ্ণা মেটানোর জন্য তৃষ্ণার্ত ছিলেন, যেন আমরাও আমাদের তৃষ্ণাকে অনুভব করি আর সেই জীবন্ত জলকে পান করি। শারীরিক তৃষ্ণা হলো জলের প্রতি আকাঙ্ক্ষা, আর আত্মিক তৃষ্ণা হলো ঈশ্বরের প্রতি আকাঙ্ক্ষা, ঈশ্বরের ঘনিষ্ঠ হওয়ার প্রতি আকাঙ্ক্ষা। প্রভু যিশু পৃথিবীতে যতদিন ছিলেন তিনি কখনো তার যন্ত্রণা কাউকে বলেনি আর কারো কাছে কিছু চায়নি, কিন্তু প্রভু যিশুর ক্রুশের উপরে পঞ্চম বাণী এই আমার পিপাসা পাইয়াছে, এই একমাত্র সময় যিশু তার কষ্ট ও যন্ত্রণার কথা বললেন, আমার পিপাসা পাইয়াছে। আর তার পিপাসা মেটানোর জন্য তাকে কি দেয়া হলো? অম্লরস। এটাই কি তার পাওনা ছিল? প্রভু যিশু ক্রুশের উপরে বলছেন আমার পিপাসা পাইয়াছে, আর আহ তার অন্তরের পিপাসা মানুষ তো বুঝতেই পারল না। আর রইল বাকি তার দৈহিক পিপাসা। তিনি ক্রুশের উপরে যে কঠিন যন্ত্রণা ভোগ করছিলেন, তিনি তো সামান্য জল চেয়েছিলেন, ওই সামান্য জলটুকুও মানুষ তাকে দিল না, তার পরিবর্তে তাকে দেয়া হলো অম্লরস। তাও তিনি আমাদেরকে ভালোবাসেন। তিনি আমাদের এতটাই ভালোবেসেছিলেন, যার জন্য তিনি আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি স্বর্গ ছেড়ে পৃথিবীতে নেমে এলেন, ক্রুশের যন্ত্রণা ভোগ করলেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের অন্তরে তৃষ্ণা আছে।
দেহ পাপে বদ্ধ থাকলেও অন্তরে যে কষ্ট, মানুষ চায় অন্তরের শান্তি, আত্মার তৃপ্তি। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো কষ্ট আছে, মানুষ চায় পরিত্রাণ পেতে, শান্তি পেতে। তা হয়তো মানুষ সবসময় বুঝতে পারে না, কিন্তু ঈশ্বর অন্তর্যামী, তিনি আমাদের অন্তরের কষ্টকে বোঝেন। আর আমাদের আত্মার তৃপ্তি একমাত্র খ্রিস্টের পরিত্রাণের মধ্য দিয়েই হয়। যেমন তিনি মানুষের পরিত্রাণের জন্য পিপাসিত ছিলেন, তেমনই তিনি পিতার সান্নিধ্য পাওয়ার জন্য পিপাসিত ছিলেন। প্রভু যীশু পিতার আদেশ পালন করেন ও শাস্ত্রের প্রত্যেকটা বচন পূর্ণ করেছেন। এখন তার সময় হয়েছে পিতার কাছে যাওয়ার। তিনি ক্রুশের উপরে সম্পূর্ণ একা ছিলেন। পিতা ছাড়া পুত্র কি থাকতে পারে? ক্রুশের উপর অসহ্য মৃত্যু যন্ত্রণা, একাকিত্ব, নিঃসঙ্গতা তিনি সহ্য করতে পারছিলেন না। সেই সময় তিনি পিতা ঈশ্বরের সান্নিধ্য চেয়েছিলেন, কিন্তু পিতা ঈশ্বর নীরব ছিলেন। পিতা তার প্রিয় পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন প্রত্যেকটা মানুষের পাপের বলিরূপে উৎসর্গ হবার জন্যই। আর এই যন্ত্রণা যে তাকে ভোগ করতেই হবে, যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে পাপের ক্ষমা পায়। তিনি যেমন সম্পূর্ণ মানুষ রূপে ক্রুশের যন্ত্রণা ভোগ করেছিলেন, ঈশ্বর এটাই চেয়েছে, তাই জন্যই তাকে ছেড়ে দিয়েছিলেন সম্পূর্ণ একা, যেন তিনি সম্পূর্ণ মানুষ রূপেই ক্রুশের যন্ত্রণা ভোগ করতে পারেন। তাই পিতা ঈশ্বর নীরব ছিলেন। আর সেই সময় প্রভু যীশু সম্পূর্ণ একা ছিলেন, তাই তিনি পিতার সান্নিধ্য পাওয়ার জন্য তৃষ্ণার্ত ছিলেন। তাই আমরাও যেন প্রভু যিশুর সান্নিধ্য পাওয়ার জন্য তৃষ্ণার্ত হই। একমাত্র প্রভু যিশুই আমাদের আত্মাকে তৃপ্ত করতে পারেন। আর পবিত্র আত্মা আমাদের আত্মিক আত্মাকে পরিষ্কার করেন, আধ্যাত্মিক তৃষ্ণা নিবারণ করেন। এবং আধ্যাত্মিক তৃষ্ণা হলো যখন আমরা পবিত্র আত্মার আমাদের অন্তরে কাজ করার জন্য আকুলভাবে আকাঙ্ক্ষা করি, তখন আমাদের হৃদয়ে ঈশ্বরের সাথে যোগাযোগের জন্য আন্তরিকভাবে অপেক্ষা করে এবং আমাদের বিবেক আমাদের বলে যে তার ইচ্ছার অন্বেষণ করতে হবে, কারণ আমরা তৃষ্ণার্ত প্রভু যিশুর সান্নিধ্য পাওয়ার জন্য। তাই আমরা আমাদের অনন্ত জীবনের জন্য প্রভু যিশুকে সর্বসময় ধন্যবাদ দিই। ধন্যবাদের মধ্য দিয়ে আমরা যেন কৃতজ্ঞ থাকি, আর যতবার আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি ততবারই আমরা খ্রিস্টকে জীবন্ত জল হিসেবে পান করি। প্রভু যিশু বলছেন, অপমান, অত্যাচার, লাঞ্ছনা, বেতের আঘাত, কাঁটার মুকুট, হাতে পায়ে পেরেক গাঁথা, কত যন্ত্রণা, যে যন্ত্রণা, এই সব কিছু যন্ত্রণা, এত কষ্ট আমি সহ্য করেছি তোমার জন্য। ক্রুশের উপরে মৃত্যুর অসম্ভব যন্ত্রণা আমি তোমার তৃষ্ণা মেটানোর জন্য সহ্য করেছি। সবকিছু বদলে যাবে, কিন্তু একটা জিনিস কখনো বদলাবে না, তাহলে এই যে প্রভু যিশু আমাদের জন্য তৃষ্ণার্ত। তাই প্রভু যিশু বলছেন, আমার ভালোবাসায় বিশ্বাস করার জন্য তোমাকে পরিবর্তন করার দরকার নেই, কারণ আমার ভালোবাসায় তোমার বিশ্বাসই তোমাকে বদলে দেবে। প্রভু যিশু বলছেন, আমি তোমাকে ভালোবাসি, তোমার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পাপ, চাহিদা আর ভালোবাসা পাওয়ার জন্য তোমার সমস্ত আকাঙ্ক্ষা নিয়ে আমার কাছে এসো। আমি তোমার দরজায় কড়া নাড়ছি, আমার জন্য খুলে দাও, কারণ আমি তোমার জন্য তৃষ্ণার্ত। আর প্রভু যিশু যেমন নিজের কষ্ট যন্ত্রণাকে গুরুত্ব না দিয়ে পিতার আদেশ পালন করেছিলেন, আর এই ক্রুশের উপরে যখন পিতা ঈশ্বর প্রভু যিশুকে একা ছেড়ে দিয়েছিলেন, তখন প্রভু যিশু পিতার সান্নিধ্য পাওয়ার জন্য পিপাসিত ছিলেন। তাই আমরাও যেন নিজের কষ্ট যন্ত্রণাকে গুরুত্ব না দিয়ে প্রভু যিশুর আদেশ পালন করি, নিজের ইচ্ছাকে গুরুত্ব না দিয়ে প্রভু যিশুর বাক্যের বাধ্য হয়ে জীবনযাপন করি, প্রভু যিশুর সান্নিধ্য পাওয়ার চেষ্টা করি, আরো তার নিকটবর্তী হওয়ার জন্য তৃষ্ণার্ত হই, আরো ঘনিষ্ঠ হওয়ার জন্য তৃষ্ণার্ত হই। প্রভু যিশু যেমন পৃথিবীতে নিখুঁত পবিত্র পাপমুক্ত জীবনযাপন করেছেন, তেমন মানুষও যেন পবিত্র পাপমুক্ত জীবনযাপন করে, যেন মানুষ পরিত্রাণের পরিত্রাণকে ধরে রাখতে পারে ঈশ্বরের অনুগ্রহে, তাহলেই প্রভু যিশুর পিপাসা নিবারণ হবে। আমেন। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।